করে কালবের দিকে গভীর নিবিড় শক্তভাবে খেয়াল করে আমি আমার কালবের তরঙ্গ তো আছে, আমার কাল আমার হুজুর কেবলার কালবের উসিলা হয়ে হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাল মুবারকের তরঙ্গ তো আছে। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাল মুবারক হইতে এত্তেবায়ে সুন্নাত ও জজবায়ে মহব্বতের ফয়েজ আমার কালবে আসলো। এত্তেবায়ে সুন্নাত, আল্লাহ রাসূলের প্রত্যেকটি সুন্নতের অনুকরণ অনুসরণ করা, জজবায়ে মহব্বত, আল্লাহ রাসূলকে জানের চেয়ে প্রাণের চেয়ে বেশি মহব্বত করে আল্লাহ রাসূলের প্রত্যেকটি সুন্নত নিজের জীবন জিন্দেগির ভিতরে ফুটাইয়া তোলা। আরজু করেন এত্তেবায়ে সুন্নত ও জজবায়ে মহব্বতের পুরোপুরি হাকিকত আমার কালবে জারি হয়ে যায়। যারা পারেন কালবের উপর মহব্বতে আয়াত শরীফটা পড়তে থাকেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ বলতেছেন, কুল হাবিব বলে দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, আপনার উম্মতরাকে আমি আল্লাহকে ভালোবাসতে চাই, তারাকে আমি আল্লাহকে মহব্বত করতে চাই, তারাকে আমি আল্লাহকে পেতে চাই, যদি পাইতে চাই ফাত্তাবিউনি, তারা যেন আপনার ইত্তেবা অনুকরণ অনুসরণ করে। যদি আপনার ইত্তেবা অনুকরণ অনুসরণ করে, ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ তাকে মহব্বত করব। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, আমি তার সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দেব। আল্লাহু গফুরুর রহিম, আমি আল্লাহ ক্ষমাশীল ও দয়ালু। শর্ত আল্লাহ রাসূলের ইত্তেবা অনুকরণ অনুসরণ করবে। আপনি আল্লাহর হবেন, আল্লাহ হবে, শর্ত আল্লাহ রাসূলের ইত্তেবা অনুকরণ অনুসরণ যদি করতে পারেন, ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ আপনাকে মহব্বত করবে। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ আপনার সমস্ত নাপাকি সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দিবে। আল্লাহু গফুরুর রহিম, আল্লাহ আপনার জন্য ক্ষমাশীল ও দয়ালু হয়ে যাবে। আরজু করেন আয়াত শরীফের পুরোপুরি হাকিকত মারেফত মহব্বত আমার কালবে জারি হয়ে যায়। এই মাকামে আমার হুজুর কেবলা যেমন তেমনটি আমার হয়ে যায়। বলেন কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গাফুরুর রহিম। যারা পারেন না তারা আরজ করেন এত্তেবায়ে সুন্নাত ও জজবায়ে মহব্বতের পুরাপুরি হাকিকত আমার কালবে জারি হয়ে যা। কোরআন আল্লাহর বাণী, হাদিস রাসূলুল্লাহর বাণী। এর ব্যাখ্যায় আমার রাসূল বলছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমরা কেউ মুমিন বলে দাবি দিতে পারবে না, তোমরা কেউ প্রকৃত ইমানদার হইতে পারবে না যতক্ষণ পর্যন্ত আমি রাসূলকে তোমাদের মা বাপ সন্তান সন্ততি দুনিয়ার সমস্ত মানুষ চাইতে আমি রাসূলকে যদি বেশি মহব্বত করতে না পারো, তোমরা কেউ মুমিন বলে দাবি দিতে পারবে না। মুমিন হওয়ার নিদর্শন রাসূলকে জানের চেয়ে প্রাণের চেয়ে বেশি মহব্বত করা। অন্য রাওয়ায়াতে আছে নাফসে আজমাইন, নিজের জানটার চেয়ে আল্লাহ রাসূলকে মহব্বত করা। আল্লাহর কোরআনের ঘোষণা, আন-নাবি ওয়া আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, মুমিনদের নিকট রাসূল নবী জানটার চাইতেও প্রিয়। আরজ করেন আল্লাহ রাসূলের মহব্বতে আমার কালটা ভরপুর হয়ে যায়। আল্লাহ রাসূলের ইত্তেবা অনুকরণ অনুসরণ করবে, মহব্বত ব্যতীত না। মহব্বত যদি না হয়, কোনো ব্যক্তির প্রতি যদি আপনার মহব্বত পয়দা না হয়, কোনোদিন সেই ব্যক্তিকে ইত্তেবা অনুকরণ অনুসরণ করতে পারবেন না। আল্লাহ রাসূলের ইত্তেবা অনুকরণ অনুসরণ করবেন। সর্বপ্রথম মহব্বত শর্ত। মহব্বত আল্লাহ রাসূলকে জানের চেয়ে প্রাণের চেয়ে বেশি মহব্বত করতে হবে। প্রত্যেকটা সাহাবার জীবন জিন্দেগির দিকে তাকালে দেখা যায় সাহাবারা রাসূলকে জানের চেয়ে প্রাণের চেয়ে বেশি মহব্বত করত। সাইয়েদনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলকে এমন মহব্বত করতেন, চল্লিশ হাজার দিরহামের মালিক ছিল, সবকিছু ইসলামের জন্য আল্লাহ রাসূলের কদমে দিয়ে দিল। তাবুকের যুদ্ধের যখন ঘোষণা হয়ে গেল, আল্লাহ রাসূল বললেন যে যা করো তাই দিয়ে সহযোগিতা করো। সাইয়েদনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে গেলেন, গিয়ে দেখলেন ঘরে কোনো কিছুই নাই, জানি আল্লাহ রাসূলের কদমে হাজিরা দিবে। অবশেষে ঘরে গিয়ে দেখলেন কিছু পুরাতন ন্যাকড়া কাপড় কারোর ঘরে যা কিছু আছে তাই নিয়ে একটা পোটলা বাঁধলেন। লজ্জা শরমে আল্লাহ রাসূলের কাছে যায় না। আল্লাহ রাসূল বুঝতে পারলেন, হাতের দ্বারা ইশারা করলেন, আবু বকর তুমি আমার কাছে আসো। মাথাটা নিচু করে আল্লাহ রাসূলের সামনে গিয়ে দাঁড়াইলেন। আল্লাহ রাসূল টান দিয়ে পোটলাটা খুললেন, খুলে দেখলেন এমন কিছু মনে হয় ঘরে কোনো কিছুই রাইখা আসে না। আল্লাহ রাসূল ডাক দিয়া বললেন, আবু বকর, ঘরে কি কোনো কিছুই রাইখা আসে নাই? আবু বকর কান্দে আর বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার ঘরে আল্লাহ আল্লাহ রাসূলকে রাইখা এসেছি। আরজি করেন সে হাকিকত, সেই কাইফিয়ত, সেই নূরে আমার কালটা নুরানি হয়ে যায়। এই আবু বকরের এমন হলো, চল্লিশ হাজার দিরহামের মালিক ছিল, একটা মাত্র জামা, তাও আবার ছিঁড়া, অসংখ্য জায়গায় ছিঁড়া, খেজুর পাতার সেলাই করে নামাজ পড়তো। আবু বকর আল্লাহ রাসূলকে এমন মহব্বত করল, হিজরতের রাত্রে আল্লাহ রাসূল আবু বকরকে সাথে করে নিয়ে গভীর রাত্রিতে পলায়া যায়। চতুর্দিক দিয়ে কাফেররা আল্লাহ রাসূলকে খুঁজে। আল্লাহ রাসূল আল্লাহ রাসূল আবু বকরকে নিয়ে যায়। আল্লাহ রাসূলের একবার সামনে আবু বকর সামনে যায়, একবার আল্লাহ রাসূলের পিছনে যায়, একবার আবু বকর আল্লাহ রাসূলের ডাইনে যায়, একবার আল্লাহ রাসূলের বামে যায়। আল্লাহ রাসূল ডাক দিয়া বলল, আবু বকর, তুমি কি পাগল হয়ে গেছো? কে রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যখন ডাইনে যাই মনে হয় বাম দিক থেকে কাফিরের তীর আপনার দিকে আসতেছে, তখন আমি বাম দিকে গিয়ে দাঁড়াই। আবার যখন আমি পিছনে পিছনে হাঁটি আমার মনে হয় কাফেরের তীর সামনের দিক থেকে আসতেছে, তখন আমি সামনে বুকটা ডাল বানায়া দিয়ে আপনার সামনে দাঁড়ায়া যাই। আল্লাহ রাসূল বলেন, আবু বকর পাগলামি করো না, চলো। আল্লাহ রাসূল হাঁটতেছে, হঠাৎ করে আল্লাহ রাসূল বলে উঠলেন, ইন্না লিল্লাহ। আবু বকর ডাক দিয়া বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কেন ইন্না লিল্লাহ বললেন? আল্লাহ রাসূল বললেন, আবু বকর কিছুই না, চলো সামনের দিকে চলো। আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার পা দুর্বল হয়ে যায়, কেন আপনি ইন্না লিল্লাহ পড়ছেন বলেন না, আমি আর হাঁটতে পারতেছি না। আল্লাহ রাসূল ডাক দিয়া বললেন, আবু বকর, আমার পায়ে বাবলা কাটা ফুটেছে। সঙ্গে সঙ্গে আবু বকর আল্লাহ রাসূলের কদম দুটি জড়ায়া ধরে বসে গেলেন। জিহ্বা দিয়ে চেটে চেটে এ কাঁটাটা তুললেন। আল্লাহ রাসূল আবু বকরের মুখের দিকে তাকায়া দেখলেন আবু বকরের মুখ ভর্তি রক্ত।
আল্লাহ রাসূল জিজ্ঞাসা করলেন, আবু বকর, রক্ত কোথা থেকে আসলো তোমার মুখে? আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন ইন্না লিল্লাহ পড়েছেন আমি মনে করেছি শত্রুর তীর আপনার গায়ে লেগেছে। আমি আবু বকর থাকতে আপনার গায়ে কাফেরের তীর আমি আবু বকর সইতে পারি নাই, আমার কলজা ফেটে গেছে, এটা আমার কলজা ফাটা রক্ত। সাহাবারা আল্লাহ রাসূলকে এভাবে মহব্বত করতেন, জানের চেয়ে, প্রাণের চেয়ে, মালের চেয়ে, সম্পদের চেয়ে, নিজের জানটার চেয়ে তো আল্লাহ রাসূলকে মহব্বত করতেন। তোমার কি মহব্বত জাগে না? তোমার কি রাসূলকে মহব্বত করতে মন চায় না? তোমার কি চোখে রাসূলুল্লাহর মহব্বতে চোখের পানি আসে না? আশিকে রাসূলের নিদর্শন আশিক মাসুকের সুরতে সাজে। সাহাবারা এভাবে জান দিয়ে, মাল দিয়ে, নিজের সর্বস্ব সব কিছু দিয়ে আল্লাহ রাসূলকে মহব্বত করতেন। আপনার কি মহব্বত জাগে? আপনি রাসূলকে কিভাবে মহব্বত করবেন? রাসূল তো এখন জাহিরি ভাবে দুনিয়াতে নাই। দেড় হাজার বছর আগে আল্লাহ রাসূল পর্দার আড়ালে চলে গেছেন। আল্লাহ রাসূল জাহিরি ভাবে দুনিয়াতে নাই, কিভাবে রাসূলকে মহব্বত করবেন, কিভাবে রাসূলের হবেন? তাই আল্লাহ রাসূল দেড় হাজার বছর আগে বলে গিয়েছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে আমার সুন্নতকে মহব্বত করলো সেজন্য আমি রাসূলকে মহব্বত করলো, যে আমি রাসূলকে মহব্বত করলো, আল্লাহ রাসূল দুইটা আঙ্গুলে একসাথে করে দেখাইছেন, সে আর আমি একসাথে জান্নাতে থাকবো। মহব্বত কি জাগে না? মহব্বত কি রাসূলকে করতে মন চায় না? আশিকে রাসূলের নিদর্শন আশিক মাসুকের সুরতে সাজে। এবার মাথার তালু থেকে পায়ের তালা পর্যন্ত তাকায়া দেখে কয়টা সুন্নত আমার ভিতরে আছে, কয়টা সুন্নতের উপর আমি আমল করি। মাথার তালু থেকে পায়ের তালা পর্যন্ত তাকায়া দেখেন, নিজেরটা নিজেই ধরেন, নিজেরটা নিজেই খুঁজে দেখেন কয়টা সুন্নত আমি আমল করেছি। আমি যে বলে বলে বেড়াই আমি আশিকে রাসূল, আমি যে মানুষকে বলে আমি আশিকে রাসূল, আশিকে রাসূলের নিদর্শন আশিক মাসুকের সুরতে সাজে। অন্য রাওয়ায়াতে আল্লাহ রাসূল বলছেন, মান আহিয়া সুন্নতি, যে আমার সুন্নতকে পুনরুজ্জীবিত করলো সেজন্য আমি রাসূলকে মহব্বত করলো, যে আমি রাসূলকে মহব্বত করলো সে আর আমি একসাথে জান্নাতে থাকবো।
মাথাটা গোল, সাদা গোল টুপি পরা সুন্নাত, পাগড়ি ব্যবহার করা সুন্নাত, বাবদি রাখা সুন্নাত, সুরমা ব্যবহার করা সুন্নাত, মোচ খাটো করা, দাড়ি লম্বা করা সুন্নাত, লেস পোশাক কুর্তা পরা সুন্নাত, মেসওয়াক করা সুন্নাত, লাঠি ব্যবহার করা সুন্নাত, সেলাইবিহীন তহবান পরা সুন্নাত, মসজিদে ডান পায়ে ঢোকা বাম পায়ে বের হওয়া সুন্নাত, বিসমিল্লাহ বলে ডান দিক থেকে খানা খাওয়া সুন্নাত, দাস্তরখানায় খানা খাওয়া সুন্নাত, প্রস্রাব পায়খানায় বাম পায়ে ঢোকা ডান পায়ে বের হওয়া সুন্নাত। এমন অসংখ্য সুন্নত রয়ে গেছে যা নিত্য প্রতিদিন আমরা করি, কিন্তু সুন্নত তরিকায় করি না। একটা যদি সুন্নত তরিকায় কাজ, একটা আমল যদি সুন্নত তরিকায় করেন, আল্লাহ রাসূল বলছেন মান তামাসসাকা সুন্নতি ইনদা ফাসাদে উম্মতি ফালাহু আজরু মিয়াতিশ শাহীদ। ফিতনার জামানায়, ফাসাদের জামানায় আমার উম্মত যদি আমার একটা সুন্নতের উপর আমল করে, তার আমল নামায় একশত শহীদের সওয়াব তার আমল নামায় লেখা হবে। এবার একটু নিজের দিকে তাকায় দেখেন কয়টা সুন্নত আপনার ভিতরে আছে। আল্লাহ রাসূল দুঃখ করে বলেছেন, মান তারাকা সুন্নতি ফালাইসা মিন্নি, যে আমার সুন্নতকে তরক করলো সে আমার দলভুক্ত না, সে আমার দলভুক্ত না। কাল হাসরের ময়দানের দিন যেদিন কেউ কাউকে পরিচয় দিবে না, বিবি স্বামীকে পরিচয় দিবে না, স্বামী বিবিকে পরিচয় দিবে না, বাবা সন্তানকে, সন্তান বাবাকে, সেই কঠিন হাসরের দিন আমার আল্লাহ রাসূল যদি বলে ওঠে, মান তারাকা সুন্নতি ফালাইসা মিন্নি, তুমি আমার সুন্নতকে তরক করছ, তুমি আমার দলভুক্ত না। গুনাহগার খেয়াল করে দেখো হাসরের ময়দান তোমার কেমন অবস্থা হবে, যার সাফায়াত ছাড়া জান্নাতে যাওয়া অসম্ভব। আর্জি করেন ইচ্ছা শক্তি খাটান, শুনেছি বুঝেছি, আজকে পবিত্র দিন, আশুরার দিন, আজকে পবিত্র দিন, এই দিনকে সাক্ষী রেখে, মহান আল্লাহর ওলিকে সাক্ষী রেখে আল্লাহর কাছে আল্লাহর কাছে প্রতিজ্ঞাবদ্ধ হন, আজ থেকে একটা সুন্নত আমি ছাড়ব না। আল্লাহ রাসূলের প্রত্যেকটি সুন্নতের উপর আমল করে আশিক রাসূল হয়ে আমি যেন দুনিয়া থেকে যাইতে পারি। আল্লাহ রাসূল বলছেন, মান তাশাবা কওমিন ফাহুয়া মিনহু, যার সাথে যার সাদৃশ্য, যাকে দেখতে যার মতো, তার সাথে তার হাসর নশর। তোমাকে দেখতে যদি আল তোমাকে দেখতে যদি ইহুদি নাসারা খ্রিস্টানদের মতো দেখা যায়, তোমার হাসর নশর হবে ইহুদি নাসারাদের সাথে, তোমার হাসর নশর হবে ইহুদি নাসারাদের সাথে। আর তোমাকে দেখতে যদি আশিক রাসূলের মতো হয়, তোমার হাসর নশর হবে আল্লাহ রাসূলের সাথে। দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হন। শুনেছি বুঝেছি, আল্লাহ যদি তৌফিক দাও আজ থেকে একটা সুন্নত ছাড়ব না।